Waqf বিলের বিরোধিতায় অনড় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলবেন এই বিষয়ে?
আচ্ছা, Waqf Bill নিয়ে Mamata Banerjee দুদিন আগে বিধানসভায় কি বলেছে আমরা শুনেছি। যেটা হচ্ছে যে মূলত যে কথা নিয়ে উনি বিরোধিতা করেছেন সেটা হচ্ছে যে Waqf Bill হচ্ছে গিয়ে এমন একটি বিল, সেই বিলটা হচ্ছে গিয়ে সংখ্যালঘুদের অধিকার, সেই অধিকার হচ্ছে কেড়ে নেবে, এই হচ্ছে গিয়ে মূল কথা। সাথে যেটা উনি যুক্ত করেছেন সেটা হচ্ছে পশ্চিমবাংলার বুকে Mamata Banerjee সংখ্যালঘুদের জন্য ঠিক কী কী করেছেন। আসলে ভারতবর্ষের বুকে, পশ্চিমবাংলার বুকে, গোটা দেশের বুকে নিজেদেরকে যে বিরোধী হিসাবে স্থাপন করার চেষ্টা করেছেন, তো সেখানে দাঁড়িয়ে যে প্রশ্নটা ওনার কাছে রইল আমার, সেটা হচ্ছে যে ভারতবর্ষের সংখ্যালঘু মানে কিন্তু শুধুমাত্র মুসলিম সম্প্রদায়ের লোকেরা নয়, বিভিন্ন জনজাতি আছে, খ্রিস্টান আছে, বিভিন্ন ধর্মের আরও মানুষ আছে যারা হচ্ছে গিয়ে সংখ্যালঘু। সামগ্রিকভাবে যে কথা ভারতবর্ষের সংবিধান বলে সকলের অধিকারের কথা, উনি কি অধিকারের জন্য লড়াই করছেন নাকি নির্বাচনকে কেন্দ্র করে যেভাবে আগের দিন বিধানসভায় সংখ্যালঘুদের জন্য কি কি করেছেন? আসলে সংখ্যালঘুরা তো মানুষ, তাদের তো নিজস্ব কিছু অধিকার আছে। Mamata Banerjee করেছেন মানে Mamata Banerjee নিজস্ব উদ্যোগে করেছেন এরকম না, এই রাজ্যের সরকার করেছে। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে সাধারণ মানুষকে এক রাখা, এই বারবার হচ্ছে কি একটা কথা যখন উঠে আসছে সংখ্যালঘু, সেখানে দাঁড়িয়ে হচ্ছে আমরা দুই সম্প্রদায়কে ভাগ করে দিচ্ছি। আসলে ভারতবর্ষটাকে অখণ্ড রাখতে ধর্মের ভিত্তিতে, জাতের ভিত্তিতে যাতে ভেঙে না যায়, এটা দেখা কিন্তু আমাদের প্রত্যেকের কাজ। সময় বলবে যে উনি সংখ্যালঘুদের পাশে দাঁড়িয়ে তাদের অধিকারের জন্য লড়ছেন নাকি নিজের রাজনৈতিক স্বার্থকে চরিতার্থ করার জন্য এই বিরোধিতা করে গোটা কেন্দ্রে বিরোধী হিসাবে নিজের নাম প্রতিষ্ঠা করার চেষ্টা করছেন, সেটা সময় বলবে।
দুদিন আগে দেখা গেল শিলিগুড়িতে এক তৃণমূল নেতার বাড়ির থেকে উদ্ধার হয়েছে ইলেকট্রিক চুল্লিতে ব্যবহার রাসায়নিক। এবার দেখা গেল তৃণমূলেরই এক প্রধানকে ঘুষ ঘুষ নিতে, সেই ছবি ফাঁস হয়েছে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে। কি বলবেন এই বিষয়ে?
আসলে তৃণমূল যে চোর, তৃণমূল যে ঘুষখোর, এইটা তো সত্যি বলতে আর নতুন করে জানান দেওয়া বা বলার প্রয়োজন আর হয় না। প্রতিটা ক্ষেত্রে, প্রতিটা জায়গায়, মানে যত জায়গায় চুরি, জোচ্চুরি, বাটপারি, সেটা আবাস যোজনা হতে পারে, সেটা ট্যাবের টাকা হতে পারে, সেটা সারদা নারদা হতে পারে, সেটা বালি হতে পারে, কয়লা হতে পারে, গরু হতে পারে, সোনা হতে পারে, সর্বত্র নয় তৃণমূল ঘুষ খাচ্ছে, সে সারদা নারদার সময় স্টিং অপারেশনের সময় হচ্ছে গিয়ে তোয়ালে মুড়ে টাকা নিচ্ছে। বড় বড় নেতা মন্ত্রীরা তৃণমূলের চুরি করে, মানে তৃণমূল করার তো ক্রাইটেরিয়া হয়ে গেছে যে চোর, জোচ্চোর, চিটিংবাজ না হলে তৃণমূলটা বাবা করা যাবে না। এই যে চোরেদের যে মানে মানে বিস্তার হচ্ছে গোটা বাংলা জুড়ে, এবং সামগ্রিকভাবে যেখানে তৃণমূল আছে সেখানে সাধারণ মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছে না। তৃণমূলের এই যে চৌর্যবৃত্তি, এই যে সাধারণ মানুষের টাকা লুটে পুটে খাওয়া, তার বিরুদ্ধে আমরা সোচ্চার ছিলাম, আমরা সোচ্চার আছি, আমরা সোচ্চার আমরা সোচ্চারিত থাকব। দু হাজার এগারো সালের পরে এই রাজ্যের বুকে সরকারের ক্ষমতায় আসার পরে প্রথম ছাত্র সংসদ নির্বাচনকে বন্ধ করে দিল। তারপর থেকে মানে কোথায় চুরি করেনি, তারপর থেকে নির্বাচন করেনি। দু হাজার সতেরো সালে একটা চোখে ধুলো দিয়ে নির্বাচনের নাম করে একটা প্রহসন করলো। তারপরে সতেরো থেকে আঠেরো এক বছর ইউনিয়ন থাকার কথা, মানে ইউনিয়নের ভ্যালিডেশন প্রতি বছর নির্বাচন হওয়ার কথা, যদি নির্বাচন না হয় ইউনিয়নের ভ্যালিডেশন থাকার কথা এক বছর। প্রতি বছর ইউনিয়ন ফিয়ের নামে হচ্ছে গিয়ে প্রতি বছর স্কুল মানে কলেজে বিশ্ববিদ্যালয়তে হচ্ছে পয়সা নিচ্ছে। সতেরো সাল থেকে আঠেরো সাল এক বছর যদি আমি ইউনিয়ন ভ্যালিডেটেড ইউনিয়ন ধরেও নিই, তারপরে আঠেরো থেকে চব্বিশ প্রতি বছর টাকা নিয়েছে প্রতিটা কলেজে, প্রতিটা ক্যাম্পাসে, প্রতিটা বিশ্ববিদ্যালয়ে। সেই টাকার হিসেব কোথায় আমরা তো জানি না। প্রতি জায়গায় প্রতি জায়গায় এই ঘটনা ঘটিয়েছে ছাত্রছাত্রীরা। সামগ্রিকভাবে ডাক্তারদের যে আন্দোলন শুরু হয়েছিল, যে আন্দোলন পরবর্তীকালে সাধারণ ছাত্রছাত্রীদের এবং সাধারণ মানুষের আন্দোলন গণ আন্দোলনে রূপান্তরিত হয়েছে, সেখান থেকেই আওয়াজ উঠেছে, সেই আওয়াজ প্রতিধ্বনিত হয়েছে প্রতিটা ক্যাম্পাসে। আমরা ভারতের ছাত্র ফেডারেশনের পক্ষ থেকে আগামী তিন তারিখ আমরা কলকাতা বিশ্ববিদ্যালয়ে যাচ্ছি এই ইউনিয়ন ফিয়ের হিসাব চাইতে এবং ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে। সামগ্রিকভাবে পরিকাঠামো উন্নয়ন থেকে আরম্ভ করে সাধারণ ছাত্রছাত্রীদের সেফটি এবং প্রতিটা ক্যাম্পাসে তৃণমূলের অগণতান্ত্রিকভাবে ইউনিয়নকে দখল করে রাখা এবং ওই তৃণমূলের নেতাদেরকে হচ্ছে ছাত্র নেতা সাজিয়ে ক্যাম্পাসের মধ্যে রেখে ক্যাম্পাসের গণতান্ত্রিক পরিবেশ যারা নষ্ট করছে তাদের বিরুদ্ধে আমরা রাস্তায় নামছি।